শিক্ষক আসিলে বই দিয়ে বিলে বলে, আপনি বানান করে পড়ে যান চলে। একবার শুনিলেই সব মনে রবে, আমার পড়ার কাজ তাহাতেই হবে। বিলের বয়স এখন 7 বছর। তাকে মেট্রোপলিটন স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। স্কুলে ভর্তি হওয়ার আগেও সে পড়াশোনা করত। একজন শিক্ষক বাড়িতে এসে তাকে পড়িয়ে যেতেন। বিলে একবার যা শুনত তা আর কখনো ভুলত না, সব কিছুই মনে থাকত তার। 6 বছর বয়স হওয়ার আগে সে রামায়ণ, মহাভারতের গল্প, এমনকি একটি ব্যাকরণও শুনে শুনে মুখস্থ করে ফেলেছিল। একজন আত্মীয় সন্ধ্যাবেলা কোলে বসিয়ে তাকে ওই সব শোনাতেন। বাড়িতে শিক্ষক পড়তে এলে বিলে তার হাতে বইগুলো তুলে দিত। সেদিন কি পড়তে হবে তা দেখিয়ে দিত। শিক্ষক যেন নিজে পড়া মুখস্থ করছেন, এভাবে বানান করে মানে করে সব পড়ে যেতেন। বিলে কখনো বসে কখনো বা শুয়ে তাই শুনত, তাতেই তার পড়া মুখস্থ হয়ে যেত। আলাদা করে পড়তে হতো না আর। কাজেই পড়া তৈরি করতে তার বেশি সময় লাগতো না। অন্য কাজের জন্য সে অনেক সময় পেত। গান বাজনা শিখত, লাঠি খেলা, ব্যায়াম, কুস্তি, ঘোড়া চড়া এইসবও শিখত। বিশ্বনাথ দত্ত তাকে একটা ঘোড়া কিনে দিয়েছিলেন। ভয় ডর একেবারেই ছিল না বিলের। সঙ্গীদের সে খুব ভালোবাসত। খেলার সময়, স্কুলে, আলোচনায় সব সময় সঙ্গীরা তাকে দলের নেতা বলে মেনে নিত। অপর জাতেরে খাওয়া হুকো খেলে তাই, যে খায় তাহার নাকি জাত চলে যায়। শুনে বিলে সব হুকো টানিয়া টানিয়া, জাত যায় কিনা দেখে পরীক্ষা করিয়া। ছেলে মানুষ তোমরা, তোমাদের মনে এখন কত রকম প্রশ্ন ওঠে। এটা কি, ওটা কি, কেন এমন হয়, এই ধরনের অনেক কথাই তোমাদের মনে জাগে।
যা দেখো তা ভালো করে জানবার ইচ্ছে হয়। বিলেও তাই হতো। তবে ছেলে মানুষ হলে কি হবে, তার মনে প্রশ্ন উঠত বড়দের মতো। আর কিছু জানবার ইচ্ছে হলে যতক্ষণ না মনের মতো উত্তর পেত ততক্ষণ সে স্থির হতে পারত না। বাড়িতে অনেক লোক আসে, তাদের জন্য বৈঠকখানায় অনেকগুলো হুঁকো পাশাপাশি সাজানো থাকতো। বামনদের আলাদা হুঁকো, কায়েতদের আলাদা হুঁকো, মুসলমানদের আলাদা, এই রকম। বিলে একদিন এত হুঁকো দেখে জিজ্ঞাসা করল, এত হুঁকো কেন? একটাতেই তো সবাই তামাক খেতে পারে। একজন বলল, তা কি হয়? এক জাতের লোক অন্য জাতের হুঁকোয় তামাক খেলে তার জাত যাবে যে। বিলে কথাটা বুঝতে পারল না, জাত আবার যায় কিভাবে? তবে না বোঝা পর্যন্ত তো বিলে ছাড়বেও না। একদিন চুপি চুপি বৈঠকখানায় ঢুকে পর পর সব হুঁকোয় মুখ লাগিয়ে দেখতে লাগলো। পরীক্ষা করে দেখতে হবে জাত যায় কি না, আর গেলে তা কিভাবে যায়। বিশ্বনাথ দত্ত টের পেয়ে বিলেকে বিষয়টি বুঝিয়ে দিয়েছিলেন। ছেলেবেলায় থেকে সব কিছু নিজে পরীক্ষা করে দেখে নেওয়ার ঝোঁক ছিল বিলের।